আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সজনে পাতার ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। সজনে পাতা তো আমরা সাধারণত ভাজিই করি বেশি, তো আজকে আমি আপনাদেরকে সজনে পাতা দিয়ে শাক রান্না করে দেখাবো। সজনে পাতা কিন্তু খুবই উপকারী একটা পাতা। সজনে পাতার কিছু পুষ্টি গুণাগুণ বলি আপনাদেরকে। 100 গ্রাম সজনে পাতায় মালটা, লেবু, পেয়ারার চেয়েও বেশি পরিমাণ ভিটামিন সি রয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী এই সজনে পাতাটা। তো আমি এখানে কিছু সজনে পাতার ঢাল নিয়েছি। ঢাল থেকে পাতাগুলোকে এরকম করে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তো সবগুলো পাতাকেই আমি এভাবে ঢাল থেকে আলাদা করে নিব। ঢাল থেকে পাতাগুলো আলাদা করে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে সজনে পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। সজনে পাতাগুলোকে এখন সিদ্ধ করে নিব। এই জন্য এখানে কিছু রসুনের কুচি ও পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। সজনে পাতাটাকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। সজনে শাক ও কচু শাকে কিন্তু একদমই পানি ওঠে না, এই জন্য পানি দিয়ে সিদ্ধ করে নিতে হয়। তো আমি এখানে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যদি লাগে পরে আবার দিব। এরপর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে সব কিছুকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সজনে শাক কিন্তু খুব বেশি সময় সিদ্ধ করা যাবে না, বেশি সময় সিদ্ধ করলে আবার শাকটা তিতা হয়ে যায়। তো সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো এই পর্যায়ে সজনে পাতাটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও সবটা শুকিয়ে গেছে। এখন এই সজনে পাতাগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার সময় অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। পানি ছাড়া কিন্তু সজনে পাতা ব্লেন্ড হয় না। সজনে পাতাটা ব্লেন্ড করে নেওয়ার পর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা পেঁয়াজের কুচি ও কিছু রসুনের কুচি। এখন সবগুলোকে একসাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হওয়ার পর এই পর্যায়ে ব্লেন্ড করে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো সজনে পাতাটা দিয়ে সবগুলোকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। ব্লেন্ড করে রাখা সজনে পাতাটাকে এমনভাবে ভাজি করে নিব যাতে সজনে পাতায় থাকা এক্সট্রা পানিটা একদমই শুকিয়ে যায়। আর পানিটা শুকিয়ে গেলে কিন্তু এই সজনে পাতার শাকটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি খুব ভালো করে সবগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা চেক করে দেখেছিলাম, কম মনে হওয়াতে লবণটা দিয়ে সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। সজনে পাতার এই শাকটাতে কাঁচামরিচ দিলে খেতে খুব ভালো লাগে। কাঁচামরিচগুলো দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর সজনে পাতার এই শাকটা কিন্তু একটু বেশি নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। তো এক পর্যায়ে শাকে থাকা এক্সট্রা পানিটা একদমই শুকিয়ে গেছে। তো আমার সজনে পাতার শাকটা রান্না করা হয়ে গেছে। এরপর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই সজনে পাতার শাকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউবে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।